হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তার জন্য ডাক্তারের কাছে যাব। এই যে দেখো, এখানে ডাক্তারের কাগজপাতি আছে, এই যে, আর এই যে ব্যাগ, এর ভেতরে ভরবো এটা। তো রান্না হয়ে গেছে, এখন রেডি হব। তো এখন রেডি হব, তারপরে বেরাবো। তো ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা এখন দেখছো একটা করে লাইক করে দাও। তো দেখো আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে। তো এখন আমার কাজ জুতো বার করব। চলো জুতোটা বার করি। এই যে জুতো, এই জুতো আমি পরছি, বাইরে একটা আছে, আর সেম জুতো আবার অর্ডার করেছিলাম। এই যে আমার এই জুতোগুলো খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো এই জুতোগুলো আমার খুব ভালো লাগে। চলো কাগজপাতিগুলো ঠিকঠাক করি।
হয়তো একটা একদিন হয়তো বোকাতে বললে কি সাবস্ক্রাইব হবে। সুন্দরী সুন্দরী সুন্দরী। হ্যাঁ, ওখানটা বস।
টিকিটটা শেষ হয়ে গেছে, গিয়ে আমাকে টিকিট কাটতে হবে, লাইন দিতে হবে বাবা। আর যদি টিকিটের জায়গা থাকতো তাহলে খালি এন্ট্রি করলেই হয়ে যেত, বুঝলে।
অঙ্কুশ আসলাম,
টাটা।
টাটা। পাকা বন্ধ করবে না চলবে?
বন্ধ করে দো।
ও
ইয়ারবাডগুলো প্লিজ আনবে তো?
ঠিক আছে, দেখছি। ওই যদি ওই ভিআইপির ওখানে বসে তাহলে ওরা তো বিকালের দিকে বসে, দেখি দেখ যদি পাই আমি নিয়ে আসবো।
হ্যাঁ, সেই ট্রেনে উঠে ওই বাসে করে আসাটা।
প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর, প্রচুর রোদ্দুর। ছাতা নিতে হতো, নাহলে সানগ্লাস নিতে হতো। ভুল করলাম ছাতা না নিয়ে এসে। তো চলো যাই, পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? টাটা।
তো দেখো আমি এক্ষুনি হসপিটাল থেকে আসলাম, এখন বাজে তিনটে আটত্রিশ। তাও আজকে ফাঁকা ফাঁকা ছিল, আর তাও এত দেরি হয়েছে। ওষুধ দিয়েছে দেখো।
একরকম, এই একরকম, এটা গ্যাসের, এই একটা, এই একটা, আর এটা হলো ঘুমের, আর এটা প্যারাসিটামল দিয়েছে। এক রকম, দু রকম, তিন চার পাঁচ ছয় সাত রকম ওষুধ দিয়েছে। ধরো এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ, ছয়, সাত, এগুলো সব হসপিটাল থেকে দিয়েছে। হসপিটালের এই ওষুধগুলো ডুপ্লিকেট না কি আসল আমি না বুঝে পারি না। তো এটা যেহেতু নার্ভের ওষুধ, তো এগুলো হসপিটাল থেকে পুরো সব দিয়ে দেয় প্রত্যেক মাসে। যখন ওদের স্টকে থাকে না, মানে স্টকে থাকে না, তখন বাইরে থেকে কিনে নিতে হয়, ঠিক আছে। এই ওষুধটা তো ঘরে আছে, আমি খাইনি, আগেরবার দিয়েছিল। এটা তোমার ক্যালসিয়াম দিয়েছে, ভিটিয়াম ভিটামিন ডি থ্রি ট্যাবলেট এটা, ঠিক আছে। এই যে ভিটামিন ডি থ্রি ট্যাবলেট, হাড়ের এটা আর কি। তো ভালো কথা, এই যে ওষুধের গাছ, মানে এগুলো আমার এক মাসের ওষুধ, এই যে এক একটা ওষুধ তিরিশটা করে আছে এক মাসে। তো এক মাস বাদে আবার যেতে বলেছে, ঠিক আছে। এটা মাসে মাসে আমাকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে, ওষুধ অফ করা যাবে না একদিনও। আর এই ফাইলটা আজকে কিনেছি, আমার ফাইল আছে তারপরেও কিনেছি। এই ফাইলটা আমি এই কাগজ রাখার জন্য কিনিনি, এটা ঘরের আমার কাগজপাতি আছে, ডকুমেন্টস, সেইগুলো রাখার জন্য আমি এটা কিনেছি। বাট কত কিউট না এটা, পার্পেল পার্পেল কালার, কুড়ি টাকা নিয়েছে। হসপিটালের ভেতরে নিয়ে যারা ঘোরে তাদের কাছ থেকে নিয়েছি, লাগবে আমার আর কি। তো এই যে, আর এই যে গাইনারে দেখিয়েছি আবার, এই যে এটা আমার নার্ভের ওষুধ, এটা পুরোনো প্রেসক্রিপশন আছে, আর নতুন আজকে এটা কেটেছি, মানে টিকিটটা এই যে এটা আজকের, এই যে। আর এটা আগের ওল্ড, ওল্ড আরও আছে, সেগুলো নিয়ে যাইনি, খালি এটাই নিয়ে গেছিলাম। তো এটা হলো আলাদা। আর এইটা হলো গায়ে গাইনো গাইনার মানে লেডিস ডিপার্টমেন্ট আর কি দেখিয়েছি। তোতলাই কথা বলতে গিয়ে, মানে উচ্চারণ করতে পারছি না, ঠিক আছে। ডক্টর দেবদত্তা ঘোষ, রূপালী মদক, সন্দীপ সরকার, তিনটে ডাক্তার, তিন চারটে ডাক্তারের নাম আছে। তো এই যে এখানে টেস্ট দিয়েছে কিছু, এই যে এখানে টেস্ট দিয়েছে, পেটের ছবি করতে দিয়েছে আর ব্লাড টেস্ট দিয়েছে। আর এই ওষুধটা বাইরে থেকে কিনে নিতে বলেছে, বাট আমি কিনিনি, কিনবও না। আগে টেস্টগুলো করি, ডাক্তারকে দেখাবো কি হয়েছে পেটে, তারপরে দেখা যাবে। তো চলো এখন একটু শোবো, আমি খাইনি, আমার ভাল লাগছে না খেতে টেতে, প্রচুর টায়ার্ড লাগছে শরীর। আর আজকে ফাঁকা ফাঁকা ছিল হসপিটাল, দুটো ডাক্তার দেখিয়েছি, বাট ওষুধের লাইনটা প্রচুর ছিল, আর ডাক্তারের জায়গাগুলো একটু ফাঁকা ফাঁকা ছিল, তাও টাইম লাগে দেখাতে, ফাঁকা থাকলে কী হবে। তো দুটো জায়গায় ডাক্তার দেখিয়েছি, একটা জায়গায় ওষুধের লাইন দিয়েছি, এই যে ওষুধগুলো দিয়েছি এগুলো লাইন দিয়ে নিতে হয়েছে, তো অনেক টাইম লাগলো, তাও আরও টাইম লাগে, বাট আজকে কম লেগেছে। তো চলো পরে আবার আস আসবো, টাটা। তো এখন দুটো blouse তৈরি করতে দিয়েছিলাম, সেই দুটো এনেছি এই যে। আর ডাক্তার কিছু ওষুধ লিখে দিয়েছিল, এটা তোমার লেডিস ডিপার্টমেন্টে যেটা দেখিয়েছিলাম সেখান থেকে দুটো ওষুধ লিখে দিয়েছিল, তো সেটাও এনেছি। এই পাকাটা না তুলে রাখতে হবে, নিচে তো আর লাগছে না। তো এই যে এর ভেতরে ওষুধগুলো আছে, কিনে নিয়ে এসেছি। একটা মলম আছে, আর এই যে তিনটে করে খেতে হবে। যাই হোক, এটা একটা এনেছি, খাবো। আর এই যে blouse, তাই না, প্যাড ছাড়া blouse, প্যাডের করিনি, দেখো এটা সামনে আর এটা পেছনে, পেছনে এটা, এটা আর একটু ডিপ হওয়ার দরকার ছিল,
শুধু বেলিয়া ট্যাঙা ট্যাঙাগুলো নিয়েছি, বেলিয়াগুলো নিয়ে আমি চেঁচে মাছ এগুলো দেয়, এগুলো কেউ খায়নি, চেঁচো বেলায় বেলিয়া বেলিয়া মাছ নিয়ে তো
পরে দেখি। মাপ মাপ দিয়ে আসার পরেও যদি ভুলভাল করে তো ব্যাস।
ছাগলের ভাগ মুখ কই গো পা কটা পা
ই বাবা,
হুম ছাগলের মুখে তাই তো বলছি মুখ কই ছাগলের মুখ কই।
হ্যাঁ
হ্যাঁ, মাছ মাছ সব সব পায় এগুলা এত সব খায়।
হ্যাঁ, কোনো কিছু ইয়ে হলদি দুটো মাংস।
আমি তো লাগাতেই পারছি না।
ও বাবা,
তের বাবা, লাগিয়ে আবার খুলতে
তাই তো আমি বলছি
একশো পা দুশো পা তিনশো
ঠিকই আছে। তো এই যে পুরো একদম প্লেন, এর ভেতরে কোনো প্যাট ফ্যাট কিছু বসাইনি, ভালো লাগে না ওগুলো। ফিতা দুটো দেখো, এই যে। এবার এইটা অর্গানজা শাড়ির blouse, এটা
মাঝখানে
এর নিচে আবার এই ঢং করে ফুল দিয়েছে। দাঁড়াও, এটাও পরে দেখাচ্ছি। শাড়ির সাথে পরলে না বেশ ভালোই লাগে। ব্লাউজগুলো কাটাতে কত করে নিয়েছে জানো? পেছনটা পুরো ডিপ পিঠ, আর এটা সামনে হবে
ভাতটা
আমি
তুই আগে থেকে খাবো না বল।
আমি আগে থেকে বলছি আমি খাবো না, তাহলে অল্প চাল দিতে ভাত অনেক একশো অনেক তাহলে ভাত খাবো
যা তুমি এক খাও।
আমি খাবো না।
দেখলি যে এত বড় নাচতে না কি যায়
আমার জিজ্ঞাসা করলো না, করতে করেই খাবার এই কদিন খেলাম না, দিনে তো খাবার লেগে যেতে পারে।
লক্ষ ভাত
বড়
বাবা যেদিন হয়ে গেল না
খাতা তেলই ভালো।
এই যে এত লোক
হ্যাঁ
এরকম পেছনটা, আর এই যে সামনের দিকটা এরকম হবে। ভালোই কাটিয়ে দিয়েছে,
এই যে হবে
না হয় না হলে তখন একটু পরে ফেলে নিলে দিয়ে
নুন হলুদ।
খুব সুন্দর হয়েছে। দাম বেশি, বাট কাটানো ব্লাউজের উপরে কোনো blouse নেই। আমি এই পেছনটা একদম সরু করতে বলেছিলাম, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো দুটো হুক আছে।
ফ্রিজে রেখে দেবো, ভালো হয় না।
কাজ আছে, রান্না করবো এখনো। মেন উদ্দেশ্য ছিল ওষুধটা আনার। এই যে সরু হেভি লাগছে না, কালো blouse টা বেশি ভালো লাগছে। আর এর ভেতরে কত কাপড় রেখেছে দেখো, এসে অনেকটাই কাপড় রাখা আছে, মানে পরে মোটা হয়ে গেলে খোলা যাবে। অনেকটাই কাপড়, এই যে এতটা কাপড় রাখা আছে, তো পছন্দ হয়েছে। তো ভিডিওটা আমি এখানেই স্টার্ট করছি। আর আমার শরীর শরীর প্রচুর টায়ার্ড হয়ে আছে, আর সব কিছুই ঠিক আছে। এখানে মেয়ে পড়ছিল, পড়তে পড়তে রাস্তায় খেলতে চলে গেছে। আর এই যে এগুলো আমি এক্ষুনি blouse টিলাউজগুলো রাখলাম, গুছাবো। ওষুধের কাগজ মাগজ সব আছে। রক্ত পরীক্ষা দিয়েছে, আর পেটের কি বলে ইসিজি না ইসিজি আল্ট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, মানে পেটের ছবি করতে দিয়েছে। তো এগুলো করতে হবে, দেখা যাক। জগৎপুরে করে, জগৎপুরে যাব, পেটের ছবির জন্য জগৎপুরে যাব। আর রক্ত পরীক্ষার জন্য বাড়িতে এসে রক্ত নিয়ে যাবে, করব। এক্ষুনি করবো না, কয়েকদিন বাদে করবো, কারণ এই মুহূর্তে টাকা নেই হাতের কাছে। তো চলো ভিডিওটা এখন শেষ করছি। যারা যারা এতক্ষণ দেখছিলে একটা লাইক করে দিও। টাটা।